আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. অনেকদিন পর আমি তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, যেহেতু বেশ কিছুদিন আমি ভয়েস ওভার দেয়নি, শরীরটাও খারাপ ছিল আর বিশেষ বিশেষ কারণে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, এই জন্য ভয়েস ওভারটা আমি দেয়নি। তাহলে চলো বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিছু মাংস নিয়ে এখানে কাটাকাটি করছি। এটা হলো খাসির মাথা আর কিছু খাসির মাংস আছে। আজকে আমি লাল লাল মাটনের ঝোল তোমাদের সঙ্গে শেয়ার করব। ফুল ভিডিওটা কিন্তু দেখবে বন্ধুরা, একেবারে যেন স্কিপ করবে না। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছো সেসব বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি প্রথমে মাটনে কিন্তু বেশ খাটুনি আছে, ছোট ছোট যে অনেকটাই লোম থাকে সে লোমগুলো খুঁটে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি বাটা মশলাও সব রেডি করে নিয়েছি। মাংসটা একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে এখন আমি এই মাংসটা ম্যারিনেট করব। একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাংসটা দিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা আর হালকা আদা রসুনের পেস্ট। সবগুলো দিয়ে আমি কিছুক্ষণ ধরে বেশ সুন্দর করে মাখিয়ে আমি এটা রেখে দেব।
এত কষ্ট করে বন্ধুরা অনেক অনেক ভিডিও বানাচ্ছি, একেবারে ভিউজ হচ্ছে না, এজন্য একেবারেই যেন ভালো লাগে না। এজন্য ভাবছি কিছুদিন একটু ভয়েস না দিয়ে চুপচাপ বাড়িতে বসে থাকি। কিন্তু আবার ভাবলাম না, ভয়েসগুলো দিয়ে দিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একেবারে মাংসটা ম্যারিনেট করে রেখে এখন আমি উনানের পাড়ে চলে এলাম। এক সাইডে আমি প্রতিদিনের মতো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু আমি মাংসটা এখন রান্না করে নেব। উনানে আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর কাঠের জালে এই রান্নাটা হবে। এমনিই মাটনের ঝোল ভীষণই টেস্ট হয়, তাতে শিলপাটায় বাটা মশলা, তাতে আবার মাটির চুলায় কাঠের উনানে রান্না, বুঝতেই পারছো টেস্ট একটু বেশিই হবে। এখন আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, তেজপাতা, ছোটো এলাচ, লং, দারুচিনি। আস্তে আস্তে তেলটা আমার গরম হয়ে গেলে মশলাটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন লাল লাল করে ভেজে নেব। আমরা কিন্তু সবাই রান্না বানাতে পারি, তবু আমি রান্নার চ্যানেল যেহেতু সেজন্য আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দেবো লাল লাল লঙ্কা বাটা। সব মশলাগুলোই কিন্তু আমি শিলপাটায় বাটি, এটা তোমরা সবাই জানো। আর শিলপাটায় বাটা মশলার টেস্টটাই কিন্তু আলাদা হয়। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা বন্ধুরা সেই এসছে। আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলে মাংস টেস্টটা কিন্তু খুবই মজা হবে। সব মশলাগুলো আমি কিন্তু দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকলাম। আর মশলাটা আমার একেবারে রেডি হয়ে গেছে কষানো। তখনই আমি ম্যারিনেট করা সেই মাংসটা ঢেলে দিলাম। এখন কষানোর পালা, যত ভালো করে কষাতে থাকবো টেস্টটা কিন্তু তত ভালো হবে। প্রায় আমার এই চ্যানেলটা দু বছর হতে যায় বন্ধুরা, একেবারেই কিন্তু আমি কিছুতেই কোনো ভালো ফলাফল পাচ্ছি না, এই জন্য আস্তে আস্তে মনটা ভেঙে যাচ্ছে। তোমরা সবাই আমার পাশে থেকো আর ফুল ভিডিওটা কিন্তু দেখবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা কয়েক পিস আলু।
আমাদের মতো মানুষের কিন্তু মাটন কেনার ক্ষমতা একেবারেই নেই, তাই অনেক দিন পর পর একটা মাথা নেওয়া হয় খাসির, আর তার সাথে অল্প কিছু পরিমাণে মাংস নেওয়া হয়। সেটাই আমরা আলু দিয়ে সুন্দর করে রান্না বানিয়ে তোমাদের দেখায় আর আমরা আনন্দ করে খেতে থাকি। আলুটা দিয়ে আমি একটু নাড়িয়ে কিন্তু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কম কাঠের জালে কিন্তু এটা রান্না বানাবো, ওই জন্য টেস্টটা বেশি সুন্দর হবে। এখন আমি ঢাকনা খুলে আর একটু নাড়িয়ে নেব। ভিডিওটা বড় হয়ে যাবে বলে বন্ধুরা একেবারেই কিন্তু স্পিড বাড়িয়ে দিয়ে ছোট্ট করে নিই, নইলে অনেকটা বড় ভিডিও কেউ দেখতে চাইবে না। অনেকক্ষণ কিন্তু কষাতে লাগলো, কিন্তু দেখালাম তো মাত্র কয়েক মিনিট। বেশ সুন্দর করে আমি নাড়িয়ে কিন্তু আবারও অনেকটাই জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি একেবারেই কিন্তু রান্না আমার রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। দেখো বন্ধুরা, মাটনের লাল লাল ঝোল আমার একেবারেই রেডি। এখন আমি গামলার মধ্যে বেড়ে নেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এখন তাহলে আমি আসছি। আল্লাহ হাফেজ।